আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। স্টুডেন্ট বাজেটে থাকবে এই হুডি সেট। এটা হচ্ছে মহুয়া বোরকা, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস এবং বাজেট ফ্রেন্ডলি। ফার্স্টে দেখিয়ে দিব জয়েন্ট কোটির পোর্শনটা, এটা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক এর মধ্যে হবে, শুধু ভিতরে ইনার, উপরে হচ্ছে জয়েন করা কোটি দেখতে পাচ্ছেন। এবং ইনারের সাথে হচ্ছে আপনারা পেয়ে যাবেন লুপ, ফ্রি সাইজের দুইটা লুপ দেওয়া থাকবে দুইটা পাশে। এটাকে ইউজ করে বডি ফিটিং প্লাস হচ্ছে প্রোডাক্টকে তিনটা ডিজাইনে ওয়্যার করতে পারবেন। এবং এই জয়েন্ট কোটির পোর্শনের প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন 100% চায়না শার্টিং, যেখান থেকে খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। স্লিভসের পোর্শনটা খুবই চমৎকার, এখানে স্মোকি করা থাকছে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার ভাবে এখানে একটি বাটারফ্লাই পেয়ে যাবেন, যেটা অনেকটা রিং এর একটি আউটলুক দিবে। চারটা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, সেম ফেব্রিক্সে তৈরি করা। এটার সাথে থাকবে একটি হুডি সেট, দেখিয়ে দিচ্ছি হুডি সেটটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট, ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট। এটা প্রত্যেকটা লেয়ারে 100% চায়না শার্টিং দেখতেই পাচ্ছেন। এবং এখানে হচ্ছে ডাবল লেয়ারের নোজ মেকআপ পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে, যেগুলোর প্রত্যেকটা লেয়ারেও চায়না শার্টিং থাকবে এবং ফেব্রিক্স একদমই same Dubai cherry fabrics. Loop পাবেন এটাকে ওয়্যার করার জন্য। এই হুডি সেট এবং হচ্ছে এই জয়েন্ট কোটির পোর্শনটা মিলিয়ে আপনারা সম্পূর্ণ মহুয়া সেটটা পাবেন স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1300 টাকায়। এই বাজেটে সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করবেন। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসে থেকেই প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেজ করতে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এবার আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।